আগামী ২১শে ডিসেম্বর থেকে ২৯শে ডিসেম্বর পর্যন্ত বর্ধমান পুরসভার উদ্যোগে উৎসব ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে বর্ধমান পৌর উৎসব। বৃহস্পতিবার আমাদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুরপতি পরেশ চন্দ্র সরকার জানান,
আমাদের বর্ধমান পৌরসভার উদ্যোগে যে উৎসব প্রত্যেক বছরে আয়োজন করা হয়, বর্ধমান পৌর উৎসব, তার শুভ সূচনা হবে ২১/১২/২০২৪। ২১শে ডিসেম্বর থেকে ২৯শে ডিসেম্বর পর্যন্ত এবারকার উৎসব হবে এবং সমস্ত বর্ধমানবাসী এই উৎসবে সামিল হন। প্রায় ২০০-র কাছাকাছি স্টল হয়, নানা রকমের খেলাধুলো, কেনাবেচার সামগ্রী থাকে, বেচা কেনার পণ্য নিয়ে সবাই আসেন এবং একটা বড় মেলা বর্ধমান জেলার মধ্যে যে মেলাগুলো সবচেয়ে বড় হয় তার মধ্যে অন্যতম হচ্ছে বর্ধমান পৌর উৎসব। এখানে যেমন পৌরসভার পুরনো রীতিনীতি, কালচার, ঐতিহ্য সব কিছু পাওয়া যায়, ঠিক তেমনিভাবেই বর্ধমান মানুষের আজকের চাহিদা, আজকের প্রয়োজন ভিত্তিক এই মেলা আমরা করি। উপরন্তু একটা কথা, যেটা সাংস্কৃতিক দিক, গান, বাজনা, নৃত্য, একক নাটক এবং প্রতিশ্রুতিময় যেসব শিল্পীরা আছে বর্ধমানের, যাদের মধ্যে প্রতিভার স্ফুরণ আসে, সেই সব শিল্পীরাও যাতে এত বড় মঞ্চে এসে আগামী দিনের জন্য প্রস্তুত হতে পারে, তারও একটা বড় সুযোগ থাকে বর্ধমান পৌর উৎসবে। সেই সঙ্গেই কলকাতা থেকে আগত যারা অতিথি শিল্পী, তারা এখানে আসেন, সঙ্গীত পরিবেশন করেন। বর্ধমানের মানুষ, আমরা বলতে চাইছি যেটা বিনোদনের দিকটা দেখি, নতুন শিল্পীদের বড় হওয়ার জন্য মঞ্চ দিয়ে সহায়তা করি এবং যারা বেচাকেনা করেন, সাধারণ মানুষ যারা হকার এবং স্টল দিয়ে যারা সামান্য বেচাকেনা করে কিছু রোজগার করতে চান, তাদের দিকটাও আমরা দেখি। আর উৎসবকে নিজের উৎসব হিসেবে, প্রাণের উৎসব হিসেবে বর্ধমান পৌর উৎসবকে যাতে সকলে গ্রহণ করেন, তার জন্য আকর্ষণীয় সব কিছু ব্যবস্থা থাকে। তা আমি আপনার কাছে এবারে যেটা বলতে পারি, উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সুজিত বসু থাকবেন, সঙ্গে আরও দু চারজন বিশিষ্ট ব্যক্তিত্ব আসবেন, হয়তো দু চার দিন পরে সেটা ঠিক হবে। আপাতত সুজিত বসু থাকবেন এবং উদ্বোধন করবেন, এরকম একটা কথা ঠিক হয়ে আছে। আর অতিথি শিল্পীদের মধ্যে ২২ তারিখে, ২২শে ডিসেম্বর আসবেন রথীজিৎ ভট্টাচার্য, ২৩ তারিখে আসবেন রেজওয়ানা চৌধুরী বন্যা, আপনারা জানেন, বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী, যিনি রবীন্দ্রনাথের গান করেন এবং মানুষের হৃদয় জয় করা একজন শিল্পী। 24 তারিখে থাকবেন মিস জোজো, সবাই তার নাম জানে। 25 তারিখে বর্ধমানের তারারা, 26 তারিখে প্রস্মিতা পাল, তিনি তার লোকগানের ডালি নিয়ে ওই দিন উপস্থিত হবেন। আর 27 তারিখে বহুরূপী সিনেমায়, সম্প্রতি যে বহুরূপী সিনেমা হয়ে গেল, তাতে যারা গান গেয়ে সমস্ত মানুষকে আনন্দ দান করেছেন, আনন্দে মাতিয়ে দিয়েছেন, সেই ননীচোরা দাস বাউল ও শ্রেষ্ঠা দাস, তারা 27 তারিখে সঙ্গীত পরিবেশন করবেন। 28শে ডিসেম্বর বুলেট আসবেন এই মঞ্চে, সকলেই তার নাম জানেন। আর 29 তারিখ শেষ দিনে ইমন চক্রবর্তী, ইনি মেল মানে পুরুষ, পুরুষ ইমন চক্রবর্তী, তিনি তার সঙ্গীতের ডালি নিয়ে সমস্ত মানুষকে মুগ্ধ করার জন্য শেষ দিনটা মানে না ভোলার মতো করে গান গাইবেন। আমরা এটা আশা রাখি এবং এটাও আশা রাখি যে বর্ধমানের মানুষের সামনে এবছরকার পৌর উৎসব একটা অত্যন্ত গ্রহণযোগ্য, সুন্দর, সাংস্কৃতিক এবং ঐতিহ্যশালী উৎসব হিসেবে পরিগণিত হবে, এটা আমাদের আশা।
পূর্ব বর্ধমান থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.